আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ডেমরা থানার আমুলিয়াতে অল্প বাজেটের 2 কাঠার একটি প্লট দেখাবো। একেবারে আমুলিয়া অসংখ্য স্কুলের পাশে ঘনবসতি এরিয়াতে এই সেই রোডের সাথে এই সেই 2 কাঠার প্লট দেখাবো। বর্তমানে নিচু, অর্থাৎ একটু পানি রয়েছে এবং দেখতে পাচ্ছেন এলাকার এই সেই মোচড়, মানে আমুলিয়া একেবারে যেই মোচড় সিটি কর্পোরেশনের এই 16 ফিট পাকা রাস্তার একটি প্লট পরে একটি ফাঁড়ি রোড দিয়ে 2 কাঠার সেই কম দামের প্লটটি দেখাবো। তবে এই প্লটটিতে এখন এসে বাড়ি করতে পারবেন, কারণ এই পাশটিতে প্রচুর ঘনবসতি এবং এখানেই রয়েছে অনেকগুলো স্কুল। এবং আজকের এই প্লটটির কাগজটিও আপনাদের ভিডিওর লাস্টে বুঝিয়ে দেব যে নিতে পারবেন কি পারবেন না, প্লটের কাগজ কেমন রয়েছে। তো দর্শক, এই হলো রামপুরা স্টাফ কোয়ার্টার যেই বিশ্ব রোডটি, বিশ্ব রোডের এইটা হচ্ছে মেহেন্দিপুর বাস স্ট্যান্ড। এই যেই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, একটি মোটরসাইকেল মানে সোজা বাম দিকে যাচ্ছে, এটা হচ্ছে মেহেন্দিপুর স্ট্যান্ড থেকে আমুলিয়ার ভিতরে যাচ্ছে। তো আমরা এই রোড দিয়ে যাব। আমি যদি নিচ থেকে দেখাই, সোজা গেলে কিন্তু রামপুরা যেতে পারবেন, আমরা বাম দিকে চলে যাব। তো এটাকে বলা মেহেন্দিপুর স্ট্যান্ড, হ্যাঁ, রামপুর স্টাফ কোয়ার্টারের মেহেন্দিপুর স্ট্যান্ড। এখানে কিন্তু সব ধরনের স্কুল কলেজ, এখানে একটা মেডিকেল রয়েছে, আইসি মেডিকেল, এটাও দেখিয়ে দেবো। আর এই সোজা গেলেই কিন্তু আজকের প্লটটি, আর ডান দিয়ে গেলে আপনারা বাসা বয়ে বৌদ্ধ মন্দিরে, কমলাপুর এবং মতিঝিল যেতে পারবেন। আমরা ওইদিকে যাব না। আর এটা হচ্ছে আমুলিয়ার বাজার, হ্যাঁ, এখানে কিন্তু সকালবেলা আপনি নিত্যদিনে সব বাজার করে যেতে পারবেন। আর ডান পাশে মসজিদ রয়েছে এবং প্লটের সামনে একটি মসজিদ রয়েছে। আর এই হলো আমুলিয়া মেহেন্দিপুর সেই ইসলামিয়া আলিম মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা। হ্যাঁ, এই মাদ্রাসার মানে সাথে 3 থেকে 4টা স্কুল, একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল, এখানে রাজ্জাক গফুর স্কুল রয়েছে, অনেক স্কুল রয়েছে। একদম প্লটটির 2-3 মিনিট দূরত্বে অবশেষে চলে আসলাম। এই যে এইভাবে আসবেন এবং এই মোচড়ে আসার পরে এবং এই যে বাম পাশে আজকের প্লটটি পেয়ে যাবেন। তো সোজা গেলে এই রোড দিয়ে সোজা গেলে আপনারা আমুলিয়া মডেল টাউন যেতে পারবেন। আমরা ওইদিকে যাব না, আমরা এই যে এই মোচড়টাতে প্লটটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 70 নম্বর ওয়ার্ডের একটি সাইনবোর্ডই দেওয়া আছে। তো আমরা বর্তমানে ডেমরা থানার আমুলিয়াতে রয়েছি। আর এই যে এই রোড দিয়ে সোজা সামনে গেলেই আপনারা আমুলিয়া মডেল টাউন যেতে পারছেন। তো এই মানে 16 ফিটের সিটি কর্পোরেশনের রোড থেকে মালিক তার জন্য 2 কাঠা 70 পয়েন্ট একটি প্লট রাখবে। এরপরে আপনারা এই যে এখান থেকে 2 কাঠা পেয়ে যাবেন। হ্যাঁ, 2 কাঠা বিক্রি হবে। এবং এখানে অল্প পানি, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম একেবারে অল্প পানি এখানে। তো এই হলো আজকের প্লটটি। তো এই প্লটটি থেকে এই যে আমুলিয়ার অসংখ্য ঘনবসতি এরিয়াটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনি আজকে সে বাড়ি করতে পারবেন। এবং এই যে প্লটটির সামনে কিন্তু এই যে হাই স্কুলটি, এবং ওই সামনে হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার, এটা হচ্ছে রামপুরা স্টাফ কোয়ার্টার রোডটি, জুম করে দেখালাম। তো খুব কাছাকাছিতে স্কুল কলেজ পেয়ে যাচ্ছেন, আর আমুলিয়া মডেল টাউন তো পেয়েই যাচ্ছেন। তো আজকের এই প্লটটির কাছাকাছিতে পেয়ে যাচ্ছেন আইসি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এটা খুবই কাছে।
এবং পেয়ে যাচ্ছেন আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর সুন্দর জায়গা। এছাড়া রয়েছে গ্রিনল্যান্ড পলিটেকনিক ইনস্টিটিউট, প্লটটির খুবই কাছে। এই পলিটেকনিকটি খুবই নাম করা। এছাড়া রয়েছে গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টার, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন মানে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো। এখানে অসংখ্য সুন্দর সুন্দর রাজকীয় বাড়ি রয়েছে। আজকের প্লটটির খুবই কাছে। প্লটটির খুবই কাছে রয়েছে Amulia British International English Medium School, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন।
দর্শক, এতক্ষণ যারা আপনারা আমুলিয়ার সেই 2 কাঠার প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আমরা এই প্লটটির কাগজটি চেঞ্জি দেখব যে আসলে নেওয়া যাবে কিনা, কাগজটা ঠিক রয়েছে কিনা। তো প্রাথমিক পর্যায়ে আমরা এখন এই প্লটটি সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত সব ওকে রয়েছে কিনা সেটা দেখা শুরু করব। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার হাতে সেই প্লটের কাগজ দেখতে পাচ্ছেন। আমরা যদি প্রথমে এই প্লটের কাগজ থেকে খতিয়ানগুলো বের করি, হ্যাঁ, সিএস এস এ আর এস খতিয়ানগুলো, এই যে দেখেন দুইটা সিএস খতিয়ান এখানে রয়েছে। এখানে সিকিমি তালুক আবুল হোসেন রাজার আমল থেকে, হ্যাঁ, তারা এই যে এই সকল ব্যক্তিগুলো খাজনা দিয়ে এই প্লটটা পেয়েছে সিএস থেকে এখানে। তো আসের খতিয়ান রেখে 271 নম্বর খতিয়ানে মইজুদ্দিন ভুইয়া, যার পিতা মৃত কি খিদির বক্স, এই যে মৃত খিদির বক্স। তো মইজুদ্দিন ভুইয়া পিতা মৃত খিদির বক্স, এবং এখানেও দেখেন একটা ফয়জুদ্দিন ভুইয়া খিদির বক্স। মইজুদ্দিন ভুইয়া এবং ফয়জুদ্দিন ভুইয়ার হচ্ছে দুই ভাই, তাদের বাবা খিদির বক্স। তাহলে খিদির বক্স হচ্ছে, হ্যাঁ, সিএস এর মালিক। আমরা এই যদি অপর পেজে যাই, অপর পেজে গেলে দেখবেন সিএস এ আমাদের এখানে দুইটি দাগে, মানে দুইটি দাগে এই জমিটা আমরা পেয়েছি সিএস এর দুইটি দাগ থেকে। একটি দাগ হচ্ছে এই যে 1400, এই যে 72 নম্বর দাগটা যেটা দেখতে পাচ্ছেন, যেখানে 51 শতাংশ জমি, এই যে 51 শতাংশ জমি, এই 1472। আর এখানে আর অসংখ্য দাগ রয়েছে, কিন্তু এই প্লটটি যার থেকে আমরা নিচ্ছি তার আসলে মূলত এই 1472 দাগের 50% থেকেই ক্রয় বিক্রয় হয়ে হয়ে বর্তমান মালিক পর্যন্ত এসেছে। এই যেমন এখানেও একটা দেখাই আপনাদের, 1381 দাগে এই 24 শতাংশ, এই দুইটি দাগে তাহলে আমরা মালিক পেয়েছি কাকে? এই খিদির বক্স, মৃত খিদির বক্স ভুইয়া। ওকে, এরপর আমরা সিএস শেষ, এখন আমরা এসে চলে যাব খিদির বক্স থেকে কে পেয়েছে, আমরা সিএসটা সরা রাখতেছি। এখন আমরা আসি এসএ। তো এখানে দেখেন এসএ রেকর্ডটা, এটা হচ্ছে হাতে লেখা পর্চা, আর এর আগেরটা ছিল অনলাইন খসড়া পর্চা। তো এখানে হাতে লেখা পর্চা দেখেন সাবেক 265, ওই যে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে সিএস খতিয়ান, এই যে 265, হ্যাঁ, এখানে কিন্তু দুইটা খতিয়ান, 271 এবং 265।
এখন এসেতেও দুইটা খতিয়ানই আমাদেরকে দিতে হবে, তার মধ্যে একটা খতিয়ানে আমরা এই যে পাচ্ছি, এসে খতিয়ানে কি মালিক হয়েছে কি ওয়াজউদ্দিন, হ্যাঁ, এবং এই এসে খতিয়ান হচ্ছে 320, পিতা মৃত মইজুদ্দিন। আচ্ছা, এই যে পিতা মৃত মইজুদ্দিন, মইজুদ্দিনের ছেলে ওয়াজউদ্দিন, হ্যাঁ, তাহলে এখানে মইজুদ্দিন আমরা কোথায় পেয়েছি? এই যে মইজুদ্দিন, এই দেখেন এই যে মইজুদ্দিন কিন্তু, তার মানে সিএস থেকে এসএ বাবার মৃত্যুর পরে তার সন্তান মালিক হয়েছে এবং মইজুদ্দিনের মৃত্যুর পরে তার ওয়াজউদ্দিন সন্তান মালিক হয়েছে এসএতে। হ্যাঁ, তাহলে গেল এসএতে। আমরা যদি এস এর খতিয়ানটাও দেখি, এই যে এসএ খতিয়ান যেটা দাগ নাম্বারটা দেখেন 1381 দাগে এই যে 24%, আমরা কিন্তু সিএসও 1381 দাগে এই যে দেখেন 1381 থেকে সে 24% আসছে এবং এসএতেও কিন্তু 1381 দাগে 24% এবং 1472 দাগে এই যে এখানে 51% দুইটাই আসছে। তার যে আরএস পর্চা, যে আরএস পর্চাগুলো, তো এটা হচ্ছে আরএস পর্চা, একটা অনলাইন আরেকটা হচ্ছে হাতের লেখা পর্চা। যদিও সি এসে আরেকটা পর্চা লাগবে, মানে আরেকটা পর্চা বাকি আছে, সেটা হয়তো মালিককে বললে আপনাকে দিয়ে দিবে আজকের এই প্লটটির। তো যাই হোক, তো এখন আমরা আরএস পর্চায় চলে আসলাম। তো আরএস পর্চায় দেখেন এখানে এই যে ওয়াজউদ্দিন মালিক হয়েছে, আরএস পর্চায়ও কিন্তু ওয়াজউদ্দিন, দেখলেন এসএ পর্চায় ওয়াজউদ্দিন মালিক ছিল, আরএসও তার নামে রেকর্ড হয়েছে, তার মানে ঠিক আছে ওয়াজউদ্দিন। এবং আরেকটাতেও যদি আমরা দেখি, এই যে দেখেন ওয়াজউদ্দিন পিতামিত মইজুদ্দিন, এই যে ওয়াজউদ্দিন পিতা মইজুদ্দিন আরএস রেকর্ডে। তো আরএস এর এখানে খতিয়ান নম্বর হচ্ছে 226, আর এটার খতিয়ান হচ্ছে 251, দুই খতিয়ানের জমিটা। তাহলে আমরা যদি পিছনের পেজ অপোজিটে যাই তাহলে কিন্তু দাগটা মিলাতে পারবো। তাহলে এখানে দাগ আসছে কত, এই যে 17 17 দাগে 51%, ওই যে সিএসএ কিন্তু 51% ছিল, তাহলে আরএসও এসে 51% হচ্ছে। আবার এখানে দেখেন এখানে কিন্তু 1675 দাগে এই যে 24% এসেছে, তার মানে আমরা কিন্তু সিএস থেকে এসএ আরএস ঠিক রয়েছে, মালিকানা এবং দাগ অংশ ঠিক রয়েছে। এখন আমরা এই ওয়াজউদ্দিন, বর্তমান যে আরএস এর মালিক ওয়াজউদ্দিন, তিনি তারপরে কে মালিক হলো সেটা যদি লক্ষ্য করি, তো ওয়াজউদ্দিন এই যে 1977 সালে একটা দলিল করেছে, এই যে 1977 সালে 26/4/1977 সালে যে দলিল নম্বর এত, হ্যাঁ, তিনি কি করেছে, হেবা করেছে। হেবা একটা দলিল দ্বারা কাকে হেবা করে দিয়েছে আমরা যদি দেখি, এই যে দেখেন ওয়াজউদ্দিন মিয়া, হ্যাঁ, পিতা মইজুদ্দিন মিয়া, আমুলিয়া এত ডেমরা ঢাকা, ইনি হচ্ছে এই যে দলিল দাতা, মানে কি তিনি দিয়েছে, এই যে দলিল দাতা আমি একটু লাইন করে দিচ্ছি। আর তিনি কাকে দিয়েছে, মোসাম্মদ লাল ভানু বিবি, লাল ভানু বিবি, যার মানে স্বামী হচ্ছে ওয়াজউদ্দিন ভুইয়া, মানে স্বামী স্ত্রীকে হেবা করে দিয়েছে 1977 সালে দলিল দ্বারা। আমরা যদি মানে তফসিলটা গিয়ে একটু দেখি কি কি দাগে সে হেবা করে দিল। এই যে দেখেন এখানে কিন্তু আসছে তফসিলটা এই দলিলের পিছনে। আমরা দেখেন এখানে এই যে 1472 দাগ, যেটা আমরা কিন্তু সিএসএ পেয়েছি, এই 1472 দাগ এবং 1717 দাগ, 1472 সিএস এবং আরএস হচ্ছে 1717 দাগ। এই দেখেন 51%, এই 1472 দাগে কিন্তু আমরা সিএসও 51% পেয়েছি। এই দেখেন আপনাদের মনে করায় দিই, এই যে 1472 কই, এই যে দেখেন সিএসএ 1472 দাগে 51%, এই দলিলের বলে এই যে 1472 দাগ এবং 1700 যেটা একটু আগে বললাম 51% থেকে আবার 265 খতিয়ানেও এই 1365 1376 দাগ এবং আরেকটা হচ্ছে 1377 দাগ এবং আরেকটা হচ্ছে 1381 দাগ এবং এখানে রয়েছে টোটাল সে চারটা দাগে স্বামী স্ত্রীকে 83.5% জমি হেবা করে দিয়েছে। এই চারটা দাগের মধ্যে কিন্তু আমরা যে দাগের জমিটা নিচ্ছি সেখানে রয়েছে, যেমন এই যে 1372 দাগ, এই যে 1717 দাগ, দেখেন এখানে 51% হইতে আমরা কিন্তু মোটামুটি সেই দাগে জমিটা পাচ্ছি, বুঝতে পারছেন? তাহলে আমরা জমি কতটুকু হেবা করে দিয়েছে? 83.5%। তাহলে আমরা এখন মালিক পেলাম কাকে? লাল ভানু। যখন 83.5% জমি হেবার মাধ্যমে পেল, তারপর তিনি তার নামে সিটি পর্চা হয়েছে। এই দেখেন সিটি পর্চা। তো লাল বানু তার স্বামী থেকে হেবার পরে এই যে সিটি পর্চা হয়েছে, খতিয়ান নম্বর হচ্ছে কত? 1983। এবং এই যে দেখেন লাল বানু মালিক, এই যে লাল বানু, তার ওয়াজউদ্দিন মানে তার স্বামী, হ্যাঁ, এবং দুইটা দাগে আসছে, দুইটা দাগে তিনি একটা হচ্ছে নাল জমি আর একটা হচ্ছে ডোবা। নাল জমিতে আমরা এই নাল জমি থেকে পাবো মানে এই নাল 63.84% অযুতাংশ, মানে এখানে 63% 84 পয়েন্টের মতো এই জমিটা এসেছে সিটি পর্যায়ে। হ্যাঁ, এই যে দাগ নম্বর হচ্ছে 5415। ওকে, আমরা তাহলে বর্তমান মালিক কাকে পেলাম? লাল ভানু। এই লাল ভানু মৃত্যুবরণ করার পরে, লাল ভানু মৃত্যুবরণ করার পরে তার ওয়ারিশগণ ওয়ারিশ সনদ দ্বারা মালিক হলো। এই যে এটা হচ্ছে সেই ওয়ারিশ সনদ। এই যে দেখেন লাল ভানু, ওয়ারিশ সনদ, তার স্বামী মিতা ওয়াজউদ্দিন ভুইয়া, তিনি এই যে আমুলিয়া ডাকঘর গেত জেলা 70 নম্বর ওয়ার্ডে মৃত্যুবরণ করিলে তার এই যে দেখেন 5 পুত্র এবং 2 কন্যা। এই যে 5 পুত্র মোতালেব হোসেন, আব্দুল বাতেন ভুইয়া, মাজাহার ভুইয়া, জাকির হোসেন, ফারুক এবং তার 2 মেয়ে কি জাহানারা বেগম এবং সুরাইয়া, এই 5 জনকে রেখে এই লাল ভবনও মৃত্যুবরণ করে। তাহলে 5 জনে কিন্তু ওই যে সিটি পর্যায়ে যতটুকু আসছে তারা ওইটা মালিক নাল জমি হিসাবে। এরপরে এই 5 জনে কি করলো, এই ওয়ারিশ সনদ দিয়ে মালিক হয়ে তারা একটা দলিল করলো, তারা একটা বন্ধকনামা দলিল করলো যাতে কোনো ভেজাল না হয়। হ্যাঁ, 2022 সালে এই যে এই যে দেখেন 2022 সালে, এই যে 2022 সালে দলিল নম্বর এত, তার একটা বন্ধকনামা দলিল করলো এই 5 ভাই 2 বোনে। হ্যাঁ, যদিও 2 বোনের হিসাবটা অন্য জায়গায় তারা দিছে, কিন্তু 5 ভাইয়ের এখানে সুন্দর করে একটা বন্ধকনামা করলো। আপনার বন্ধকনামাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো বন্ধকনামা দলিলটা বোঝাতে গেলে অনেক লং টাইম লাগবে, আমি ছোটোখাটো করে বুঝাই দিই। এখানে এই যে আব্দুল বাতেন ভুইয়া, মোতালেব ভুইয়া, তারপরে মাজার ভুইয়া, ফারুক ভুইয়া এবং জাকির হোসেন, এই 5 জনে এই বন্ধকনামাটা করলো। আমরা দেখব এই যে ফারুক ভুইয়া, মূলত আমরা জমিটা বর্তমানে বা আপনারা 2 কাঠা জমি নিচ্ছেন এই ফারুক ভুইয়ার কাছ থেকে। হ্যাঁ, এই ফারুক ভুইয়া বিক্রি করবে। তাহলে আমরা যদি ফারুক ভুইয়ার বন্টননামায় আসি, দেখেন এখানে সুন্দর করে বন্টননামায় আর সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছে। আমরা মূলত এই নাল জমি, হ্যাঁ, এই সিএস এই খতিয়ানগুলোর থেকে এই যে 310, এই যে আছে খতিয়ান, আর এস খতিয়ান কত 226, আর এস খতিয়ান এই যে 226টা ওইখানে আছে, দাঁড়ান একটু দেখা দিই। বর্তমানে উনি হিরসা হিসাবে মুসলিম ফরাজি আইনে 710 অযুতাংশের মালিক হয়েছে। কিভাবে সেটাও যদি জানতে চান তাহলে এই যে দেখেন এখানে তিনি যে এই যে যদি সিটি পর্চাটা, এই যে সিটি পর্চায় এই যে দেখেন নাল জমি 54 এবং 15 দাগে নাল জমি 63.84, মানে 63 শতাংশ 84 পয়েন্টকে আপনি যদি এই 5 ভাই 2 বোনের হিরসা হিসেবে দেখেন তাহলে এক এক ভাই পাবে, এই যে আমি লেখাও রাখছি 9 × 31, মানে 9 × 31 অযুতাংশ শতাংশ করে পাবে এই এক এক ভাই। তো ফারুক ভুইয়া এর মধ্যে মাত্র বিক্রি করতে 3 শতাংশ, মানে আপনাদের কাছে 2 কাঠা, তার মানে এখানে তার জমি মোটামুটি টিকবে। তারপর আমি দেখা দিচ্ছি, দেখেন সিএস খতিয়ান 265, 265 কিন্তু এই যে সিএস খতিয়ান আপনাদেরকে দেখাই, এই যে সিএস খতিয়ানটা কই, এই যে দেখেন, এই যে সিএস খতিয়ান 265, হ্যাঁ, এই যে 265, আর এস খতিয়ান 310, এই দুইটা দাগে এবং সিটি দাগে এই দাগে তিনি জমি পায় মাত্র এই 710 অযুতাংশ এবং 58.5, টোটাল তিনি এই যে 7.68 অযুতাংশ তিনি এই নাল জমি পায়, মানে যেখান থেকে আপনারা 2 কাঠা নিচ্ছেন, সোজা কথা। এটা পাওয়ার পরে তিনি বন্ধকনামা কিন্তু করে ফেলেছে এবং তার বন্ধকনামার এই পাশে গেলে আপনারা চৌহাতিটাও দেখতে পারবেন। এই যে দেখেন উত্তরে মঈনুদ্দিন, দক্ষিণে 10 ফুট এলার, মানে ওনার একটা রাস্তা রেখেছে, এবং পূর্বে মাজার বুইয়া এবং পশ্চিমে অত্র দাগের জমি, মানে এই দাগের জমিটা। তো বন্ধকনামা দলিল করলো এবং বন্ধকনামা এই ফারুক সাহেবরা দলিল ভাইরা ভাইরা বন্ধকনামা করার পরে তিনি নাম জারি করলো এই বন্ধকনামা দলিলের বলে। আমরা যদি তার নাম জারিটা আপনাদেরকে দেখাই, এই যে ফারুক ভুইয়া, এই যে ফারুক ভুইয়া তিনি এটা খাজনা দিয়েছে অনলাইনে এবং এই যে তিনি নাম জারি করেছে যে ফারুক ভুইয়া, তার এখানে দুইটা দাগে নাম জারি করা আছে, যেখান থেকে আমরা একটা দাগ থেকে প্লট নিচ্ছি। হ্যাঁ, এই যেখানে এই যে দেন, এই যে সিটি দাগ 54 15 এবং এত, এই দুইটা দাগ থেকে তিনি মোটমাট 12 শতাংশ জমি পেয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে নামজারি এবং এরপরে কি এই যে একটা খতিয়ান আসছে তার নামে। হ্যাঁ, এবং তিনি এই যে খাজনা দিয়ে দিল। হ্যাঁ, তার মানে আমরা এখান থেকে এই যে 54 15 দাগ থেকে আপনি 3 শতাংশ অর্থাৎ 2 কাঠা জমি নিতে পারছেন। তাহলে আজকের এই প্লটটি মোটামুটি ধারাবাহিকতাটা মানে কাগজে বলতেছে ঠিক রয়েছে। এখন আপনারা এই কাগজগুলো দলিলগুলো একটু ভূমি অফিস রেজিস্ট্রি অফিসে ভালোভাবে চেক দিতে পারেন। আর এই প্লটটিতে আপনাদের শুধু একটা এসে পর্চা লাগবে, ওনাদেরকে বলে দিবেন, এই যাবেন ভালো লয়ার ব্যান্ডার দেখাবেন, তখন বুঝতে পারবেন। যাই হোক, তো এই হলো মোটামুটি আজকের এই কাগজগুলো। যারা বুঝতে পেরেছেন তারা দ্রুত আসতে পারেন, দেখতে পারেন প্লটটা আপনিও নিয়ে এখানে একটা 2 কাঠা জমির মালিক হতে পারছেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।